ওলামায়ে কেরাম যারা বিশেষ করে দেশ, জাতি, ইসলাম নিয়ে রিসার্চ করে গুরুত্বপূর্ণ আলোচনা তারা রেখেছেন। কথা বেশি লম্বা না বলে সংক্ষেপ বলছে, আকলমন্দ ইশারা বাস আস্ত, যে নাকি জ্ঞানী হয় অল্প কথার মাধ্যমে পুরো বিষয়টা বুঝতে পারে। আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলেছেন, সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, এই মানুষগুলোই এক পর্যায়ে চতুষ্পায় জানোয়ারের মতো হয়ে যায়, এক পর্যায়ে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট শুকুরের চেয়েও খারাপ হয়ে যায়। এর কারণ কি? বাংলাদেশের ভিতরে জেল তৈরি করা হয়, আবার বাংলাদেশের ভিতরে সম্মানিত যে মসনদ চেয়ারগুলো আছে তাও কিন্তু মানুষের জন্য, জেলও কিন্তু আকৃতি সুরাতে অঙ্গ প্রত্যঙ্গে মানুষের জন্যই। চোখের দিক থেকে, হাতের দিক থেকে, পায়ের দিক থেকে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে কোনো পার্থক্য নাই। কিন্তু এক শ্রেণী কিন্তু জেলে, আর এক শ্রেণী বাংলাদেশের সম্মানিত উঁচু মসনদের ভিতরে বসা। এর কারণ কি? আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সব শিক্ষাই কিন্তু জাতির মেরুদণ্ড হতে পারে না। সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। তার বাস্তবতা আমরা দেখেছি। বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য শিক্ষাপীঠ ভার্সিটি ঢাকা, সেখানে আপনারা দেখেছেন কিছুদিন আগে ঢাবি ছাত্রদের নির্বাচন হয়েছে। ভিসি কত বড় একটা উচ্চ সম্মানিত পদের দায়িত্ব পালন করে, একটা সংগঠনের ছাত্রদলের সভাপতি, সেই এত বড় সম্মানিত ব্যক্তির সামনে তার আচরণটা, এটা কি বাংলাদেশের কোনো মানুষ এটাকে গ্রহণ করবে ভালো হিসাবে না খারাপ বলবে? তাহলে বোঝা গেল যে ওর শিক্ষাটা আসলে এমন শিক্ষায় শিক্ষিত হয়েছে যে এই শিক্ষার মাধ্যমে কোন জায়গায় কি আচরণ করতে হয়, ব্যবহার করতে হয়, এটা ওকে শেখানো হয় নাই। এই জন্য আমি পরিষ্কারভাবে বলছি, শোনেন, যেই শিক্ষাটা ছোটবেলায় দেওয়া হয় ওটা পাথরে অঙ্কন করলে যেরকম কোনোদিন মুছে যায় না, এইভাবে ছোটবেলায় যে শিক্ষাটা দেওয়া হয় এটাও কোনোদিন ধ্বংস হয় না। ছোটবেলার শিক্ষাটার গুরুত্ব কি? 2024 ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন পাতানো নির্বাচন তৈরি করেছিল, তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমাদের কাছে পাঠানো হয়েছিল নির্বাচনে নেয়ার ব্যাপারে।